Hello everyone, আসসালামু আলাইকুম। This is Maisha from Maisha Kitchen. আজকে আমি আপনাদের সাথে রান্না বান্নার ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি। এতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি সবজি রান্না করে নিব, এজন্য সবজিগুলোকে কিউব কিউব নিয়েছি। আর এখানে আমি আলু, বেগুন, পটল কেটে নিই, মাছের ঝোল রান্না করব। এই জন্য এই তরকারিটা খেতে আমার কাছে ভালো লাগে। আর গরমের সময় যেহেতু পটল বেশি পাওয়া যায়, এই জন্য আর পটল পেটের জন্য ভালো, ঠান্ডা তরকারি, পেঁপে, লাউ, পটল রান্নার জন্য বসিয়ে দিয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ হালকা ভেজে নিয়ে আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এগুলো সব কিছু দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং বাটা সব কিছু আমি এক চামচ করে অ্যাড করে দিয়েছি। সামান্য পানি দিয়েছি যাতে করে নিচে লেগে না যায়, এই জন্য। এরপর আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। এভাবে মশলা কষিয়ে রান্না করে নিতে বেশি ভালো লাগে। এই যে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, কেটে ধুয়ে ক্লিন করে রাখা পটল দিয়ে দিলাম। এগুলোকেও আমি ভালোভাবে কষিয়ে নিব। সবজিগুলোকে আমি ভালোভাবে নিয়েছি, এটা দেখেই বুঝতে পারছেন। আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে ভালোভাবে কুক করে নিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে আমি যেহেতু মাছ দিয়ে রান্না করব, এই মাছ ক্লিন করে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। এরপর চুলায় প্যান আমি মাছগুলোকে ফ্রাই করে নিব। এই যে সবজিগুলো ভালোভাবে হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এখন আমি মাছ করে নিয়ে এই তরকারিতে দিয়ে দিব। এই যে ফ্রাই করা মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের। গরমের সময় এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। এই যে আমি ঝোলের জন্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে দিচ্ছি, কিছু করে নিব। পাঁচ সাত রান্না করে নিয়েছি, তরকারিটা ফুটে গেছে। এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, ট্রাই করবেন। ঢাকনা দিয়ে নামিয়ে ফেলবো। আর আমি এখানে টমেটো সালাদ কেটে নিয়েছি। মাশাল্লাহ, আমার রান্না কমপ্লিট। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, subscribe করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।